কি ভাই এটা?
এটা হচ্ছে আপনার তেঁতুলের আচার,
আচ্ছা,
এটা পঁচিশ টাকা কিনা পড়বো, চব্বিশ পিস, বিক্রি আসবে আপনার একশো বিশ টাকা।
চব্বিশ পিস, কত বিক্রি? একশো বিশ টাকা। আচ্ছা, এবারে কিন্তু হট আইটেম নাকি, কি বলে এটাকে?
হ্যাঁ, এটা এটা তিনশো আশি টাকা, এক হাজার টাকা বিক্রি হবে।
চোখ। তিনশো আশি টাকা কিনে এক হাজার টাকা,
দশ, হ্যাঁ, একশো পিস আছে, তিনশো আশি টাকা কিনা পড়বে, এক হাজার টাকা বিক্রি আসবে।
এক হাজার টাকা বিক্রি। আচ্ছা
এটা একশো ষাট টাকা তিরিশ পিস,
আচ্ছা, বিক্রি কত আসবে?
বিক্রি আসবে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। পাশাপাশি কি গরমের স্যালাইন?
এটা আছে ওরাল স্যালাইন, চল্লিশ টাকা কিনা পড়বো, একশো বিশ টাকা বিক্রি হইব।
আচ্ছা, কত করে? আচ্ছা, পাশাপাশি এটা কি?
এটা হচ্ছে টেস্টি স্যালাইন, পঁয়ষট্টি টাকা কিনা পড়বো, একশো বিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা, একশো বিশ টাকা বিক্রি। এই যে তেঁতুল।
এটা আছে মজা আচার, একশো টাকা কিনা, একশো টাকা বিক্রি আসবে, পঞ্চান্ন টাকা কিনা পড়বো।
আচ্ছা, পঞ্চান্ন টাকা। আচ্ছা, এটা কত?
এইটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা,
ওরে ভাই, এটা কিন্তু চরম একটা, মানে পঞ্চান্ন টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, হট আইটেম।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা বিক্রি। এইটা হচ্ছে আপনার ম্যাঙ্গোবার, এটা কিনা পড়বো একশো তিরিশ টাকা, বিক্রি হবে দুইশো টাকা। এখানে আছে তিরিশ পিস পেপসি can, এটার ভিতরে বুনবুনি আছে তিরিশ পিস, দেড়শো টাকা বিক্রি হবে, পঁচাশি টাকা কিনা পড়বো। আর এটা আছে বক্স হজমি, একশো বিশ পিস আছে ট্যাবলেট জাতীয়, এগুলা হজমি, এটা কিনা পড়বো আপনার পঁয়ত্রিশ টাকা, বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে ডাব স্যালাইন, এটা কিনা পড়বো আপনার পঁয়ষট্টি টাকা, বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে ষাট টাকা, এটা দুইশো টাকা বিক্রি হবে, ষাট টাকা কিনা পড়বো। এটা পঁচাশি টাকা, এটা দুইশো চল্লিশ টাকা বিক্রি হবে, পঁচাশি টাকা কিনা পড়বো। এখানে দই আছে চল্লিশ পিস, পাঁচ টাকা করে দুইশো টাকা বিক্রি হবে, পঁচানব্বই টাকা কিনা পড়বো। এখানে আছে চব্বিশ পিস মা আসমা আচার, পঁচানব্বই টাকা কিনা পড়বো, একশো বিশ টাকা বিক্রি হবে। এখানে আছে ওটি ওটি জুস, লিচু আছে, ম্যাঙ্গো আছে, এটা কিনা পড়বো পঁয়ত্রিশ টাকা, ষাট টাকা বিক্রি হবে। আর এটা আছে আচার, তেঁতুলের আচার, এটা কিনা পড়বো সত্তর টাকা, একশো বিশ টাকা বিক্রি হবে। আর এটা কিনা পড়বো পঁয়ত্রিশ টাকা, বিক্রি হবে একশো বিশ টাকা। এটা আছে বাইশ টাকা কিনা পড়বো, ষাট টাকা বিক্রি হবে, বারো পিস। আর এখানে আছে চব্বিশ পিস, সাথে আপনার খেলনা আছে ফ্রি, এটার ভিতরে বুনবুনি আছে, খেলনা আছে, এটা কিনা পড়বে একশো টাকা, বিক্রি হবে দুইশো টাকা। এটা কিনা কিনা পড়বে একশো টাকা, বিক্রি হবে দুইশো টাকা, সাথে খেলনা আছে ফ্রি। এটা হচ্ছে চকো চকো, পাঁচ টাকা করে পাঁচশো টাকা বিক্রি করব।